সামরিক বাহিনীর সদস্যদের কাঁধে যে ব্যাগ থাকে সে ব্যাগে কি থাকে তা অধিকাংশ মানুষই জানে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের মাঝে একটা সাধারণ ভুল ধারণা হচ্ছে, সেনারা যখন যুদ্ধে যায় তখন তাদের ব্যাগে কেবলমাত্র বুলেট, বোমা আর অস্ত্রই থাকে। সেনারা যখন যুদ্ধে যায় তখন শত্রু কর্তৃক আক্রান্ত হওয়ার পাশাপাশি প্রকৃতি কর্তৃক বিপন্ন হওয়ারও আশঙ্কা থাকে। আর তাই যুদ্ধক্ষেত্রের ধরন, যুদ্ধের ধরন, আবহাওয়া, যুদ্ধের সময়কাল ইত্যাদির উপর ভিত্তি করে পৃথিবী জুড়ে সেনাবাহিনীগুলো তাদের সেনাদের ছোট কিংবা বড় খুবই ব্যবহারিক একটি ব্যাগ তৈরি করে দেয়। লম্বা সময়ের যুদ্ধের জন্য এই ব্যাগে কি কি উপকরণ থাকে তার একটি সংক্ষিপ্ত তালিকা নিয়ে আজ আমরা জানব। তালিকাটি পৃথিবীর বিভিন্ন স্থলবাহিনীর, সব স্থলবাহিনী না, ক্ষেত্রে প্রযোজ্য। যেহেতু নৌসেনা এবং বিমান সেনাদের স্থলবাহিনীর মতো পরিস্থিতিতে পড়তে হয় না, তাই তাদের ব্যাগের উপকরণ স্থলবাহিনীর চেয়ে সামান্য ভিন্ন থাকে। প্রকৃতিতে সম্পূর্ণ একা বেঁচে থাকতে হলে বা সার্ভাইভ করতে হলে এই বিষয়ে জানা থাকতে হয়। যেমন বিভিন্ন গাছপালা, লতা, পাতা, কীট পতঙ্গ, পশু, বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক পদার্থ সম্পর্কে জ্ঞান থাকতে হয়। কোনো জীবের কী উপকার, কোনো পদার্থের কিরূপ ব্যবহার জানা থাকলে প্রতিকূল অবস্থায় টিকে থাকা সহজ হয়। এ সম্পর্কে কমান্ডো ট্রেনিং এ সেনাদের শেখানো হয়। এর একটা জলজ্যান্ত উদাহরণ হল ম্যান ভার্সেস ওয়াইল্ডের বেয়ার গ্রিলস। এছাড়া কিছু নির্দিষ্ট উপকরণও তাদের দেয়া হয় এবং এগুলো প্রধানত চার প্রকার। ১. আগুন ও বাসস্থান। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুযায়ী এ তালিকায় বিভিন্ন জিনিসপত্র যুক্ত করা হয়, যেমন তাঁবু, গরম কাপড়, রেনকোট, ম্যাচ, ফেরোসিয়াম রড ইত্যাদি। বাসস্থানের ব্যবস্থা থাকুক আর না থাকুক, আগুনের ব্যবস্থা সবসময় থাকে, কারণ আগুন কেবল উষ্ণতাই দেয় না, মনোবলও দৃঢ় করে এবং এটি গবেষণায় ও প্রমাণিত হয়েছে। ২. প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম। প্রাকৃতিক বা অন্য কোনো কারণে আহত হলে সেনারা যেন নিজেরা নিজেদের খেয়াল রাখতে পারে তার জন্য এ ব্যবস্থা থাকে। এসবের মধ্যে সামরিক চিকিৎসক কর্তৃক নির্ধারিত ওষুধপত্র, গজ ব্যান্ডেজ, জীবাণুনাশক, সানগ্লাস, সানস্ক্রিন ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। অনেক সময় পুরা একটা ফার্স্ট এইড বক্স ও দিয়ে দেওয়া হয়। ৩. খাদ্য ও পানীয়। যুদ্ধকালীন সময়ে সেনাদের শক্তি আর মনোবল দৃঢ় রাখার জন্য ব্যাগে অভিযানের সময়সীমা অনুযায়ী খাদ্যের ব্যবস্থা করে দেয়া থাকে। কানাডিয়ান সশস্ত্র বাহিনী তাদের সেনাদের ইন্ডিভিজুয়াল মিল প্যাক নামে একটি প্যাকেটজাত তৈরি খাদ্য সরবরাহ করে থাকে। এটির বৈশিষ্ট্য হল সামান্য পানি মিশিয়ে চাইলে গরম করে অতি সহজে খেয়ে ফেলা যায় এবং এটি বেশ সুস্বাদু ও পুষ্টিকর। ৪. সংকেত, যোগাযোগ, দিক নির্ণয় ও যুদ্ধ সহায়িকা। যুদ্ধক্ষেত্রে প্রবেশ, নির্গমন, যুদ্ধক্ষেত্রের ধরন, যুদ্ধক্ষেত্রের পরিকল্পনা, প্রয়োজনীয় দিক নির্দেশনা, কৌশল ইত্যাদি বিষয়ে সেনাকে অবগত রাখতে, হারিয়ে গেলে বা পথ ভুল করলে পথ ফিরে পেতে সেনাদের ব্যাগে radio, signal mirror, binocular, compass এবং যুদ্ধের কোনো অবস্থায় কী করা উচিত ও যুদ্ধক্ষেত্রের বৈশিষ্ট্য অনুযায়ী কিছু দিক নির্দেশনাপত্রসহ ইত্যাদি উপকরণ দেয়া থাকে।
একটা ওয়ার ম্যানুয়াল হল সম্ভবত শ্বাস হ্যান্ডবুক। এছাড়া অপারেশনের উপর ভিত্তি করে আরও উপকরণও দেয়া থাকে, যেমন অস্ত্র ও বোমার পর্যাপ্ত মজুদ, অলস সময় কাটানোর জন্য বই বা ম্যাগাজিন, খেলার উপকরণ যেমন দাবা, তাস ইত্যাদি। এটা করা হয় কারণ অলসতা সেনার মোরাল নষ্ট করে দেয়। ব্যক্তিগত পরিচ্ছন্নতা উপকরণ যেমন সাবান, ক্লিন থাকার জন্য রেজার, কাঁচি, নেলকাটার, চিরুনি ইত্যাদি। এছাড়াও কলম, পেন্সিল, কাগজ, ব্যক্তিগত পরিচয়পত্র, অতিরিক্ত কাপড় এবং জুতা, সেনাদের নিজস্ব পছন্দ মাফিক জিনিসপত্র এবং দড়ি, থালা, মগ, ছুরি, ফ্লাস্ক ইত্যাদি। এছাড়াও খাদ্য ঘাটতি মোকাবেলা করার জন্য মাছ ধরার হুক, ফাঁদ পাতার তার, প্যারাকর্ড ইত্যাদি দেয়া থাকে। বিশুদ্ধ পানি জোগাড় করার জন্য পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটও দেয়া থাকে। এর বাহিরেও প্রয়োজন মোতাবেক জিনিস দেয়া হতে পারে।